শহীদ জিয়া পরিষদের ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি। বিশ নভেম্বর narsingdi জেলা শাখার শহীদ জিয়া পরিষদের আয়োজনে শহীদ জিয়া পরিষদের ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন narsingdi জেলা শাখার শহীদ জিয়া পরিষদের সভাপতি শামীম রানা, সাধারণ সম্পাদক ফাতিন আলম নাফি, সিনিয়র সহসভাপতি আজিজুল হক শিহাব, সালাউদ্দিন মির্জা বিজয়, সহসভাপতি narsingdi শহীদ জিয়া পরিষদ narsingdi জেলা শাখা, সানজিদুল হক অর্পণ, সারোয়ার ফাহিম, narsingdi জেলা ছাত্রদলের ছাত্রনেতা তানজিমান আহমেদ তানিন সহ আরও অনেকেই। শহর ইউনিট, সদর থানা, রায়পুরা উপজেলা, রায়পুরা পৌরসভা, শিবপুর উপজেলা, মাধবদী থানা ও অন্যান্য ইউনিয়ন ওয়ার্ড এই র্যালিতে অংশ নেয়। র্যালিটি উপজেলা মোড় থেকে শুরু হয়ে পৌরসভার সামনে গিয়ে শেষ হয়।
এক জিয়া লোকান্তর লক্ষ জিয়া।
এই সময় বক্তব্য রাখেন শহীদ জিয়া পরিষদের সাধারণ সম্পাদক ফাতিন আলম নাফি।
narsingdi জেলা শহীদ জিয়া পরিষদের অধীনস্থ যে সকল ইউনিট আজকে এখানে উপস্থিত হয়েছে, স্ব স্ব ইউনিটের সকল কর্মী নিয়ে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকে বিশে নভেম্বর শহীদ জিয়া পরিষদের ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষে শহীদ জিয়া পরিষদ কেন্দ্রীয় সংসদ আজকে সারা দেশব্যাপী বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করার নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশনা সফল করতে কেন্দ্রীয় সভাপতি শহীদুল ইসলাম রানা ভাই ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ জিসান ভাই সেই নির্দেশনা সফল করতে আজকে narsingdi জেলা শহীদ জিয়া পরিষদ ও অধীনস্থ সকল ইউনিট ঐক্যবদ্ধ narsingdi র মাটিতে প্রোগ্রাম করেছি স্বৈরাচার হাসিনা থাকতে। আমাদের বাকি সকল ইউনিট সফলভাবে কাজ করে যাচ্ছে সেই স্বৈরাচার শেখ হাসিনার সময় থেকে। তাই বুঝতে বাকি রাখে না, শহীদ জিয়া পরিষদের নেতৃবৃন্দ অবশ্যই রাজপথের ত্যাগী ও দুঃসময়ের কর্মীরা। আমরা মনে করি যে কোন সংগঠন করছি তা বড় ব্যাপার না, আমরা তা নিয়ে কাজ করব। এটা ভেবেই কর্মীরা আজকে শহীদ জিয়া পরিষদ করে একটু পর্যন্ত এনেছি সংগঠনকে, তার প্রতিফলন হচ্ছে আজকের এই র্যালি। আজকে আমরা আটটি ব্যানারে, আটটি ইউনিটের ব্যানারে যারা নেতৃত্বে এই র্যালি করেছি।
এবং সমাপনী বক্তব্য রাখেন শহীদ জিয়া পরিষদের সভাপতি শামীম রানা।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের হাল ধরেছেন। এখনো তিনি এ দেশ নিয়ে চিন্তা ভাবনা করেন। ছিয়াশি সালে যখন স্বৈরাচার এরশাদ এই দেশকে তার কালো বাবা ধরে রেখেছিল, তখন আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে যায় নাই, আপোষ করে নাই। ওই শেখ হাসিনা ভয় দেয়নি। ওই দিন তখন এরশাদের সাথে হাত হাত করে এর সাথে নির্বাচনে গিয়েছিল। সেই নির্বাচনের কারণে এরশাদ আরো চার বছর বেশি ক্ষমতা দেখতে পেরেছিল। আমাদের নেত্রী আপোষহীনতার পরিচয় দিয়েছেন, যার ফলে একানব্বই সালে আমাদের বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জয়ী হয়েছিল। গত জুলাই যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনে এখানে সবাই তরুণ তরুণ নেতৃত্ব, এখানে যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছেন সবাই জুলাই আন্দোলনে ছিল। সুতরাং আমাদেরকে বাদ দিয়ে, তাদেরকে বাদ দিয়ে আপনারা কিন্তু থাকতে পারবেন না। যাই করেন আমাদের শহীদ জিয়া পরিষদকে নিয়েই আপনাদের করতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।
রিপোর্ট ও চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.